একই রকম ঢেঁড়সের তরকারি খেয়ে যদি হয়ে গেছো বোর, তাহলে আমার এই পদ্ধতিতে একবার এই ঢেঁড়সের তরকারি বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো ঢেঁড়সের তরকারি, যেটা হবে একদম ইউনিকভাবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো ঢেঁড়সের তরকারি বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ঢেঁড়স, আর দেখতেই পাচ্ছ একদম কচি ঢেঁড়স নিয়েছি আর একদম ছোট ছোট সাইজের। এইভাবে যখন ঢেঁড়সের পেছন অংশটা দেখবে ভেঙে যাবে, বুঝবে ঢেঁড়সটা একদমই কচি। তো এরকমই ছোট ছোট সাইজের আর কচি ঢেঁড়সই কিন্তু নিতে হবে। তো চলো ঢেঁড়সগুলোকে আমি প্রথমে ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। এবার একটা গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মোটামুটি 1 কাপের মতন জল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ বা হাফ চামচ লবণ। এবার জলটা যখন এইভাবে একটু হালকা গরম হবে তখন যে ঢেঁড়সটা আমরা নিয়েছিলাম সেই ঢেঁড়সটা জলের মধ্যে দিয়ে দেব। আর এই ঢেঁড়সটা জলের মধ্যে দিয়ে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট ঢেঁড়সটাকে ফুটিয়ে নিতে হবে। খুব বেশি ফোটানোর দরকার নেই। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এইভাবে একটু ঢেঁড়সটা দেখবে কালার চেঞ্জ হয়ে যাবে, একদম পুরো ডিপ গ্রিন গ্রিন কালার হয়ে যাবে, তখনই এটাকে জল থেকে ছেঁকে নেবে। তো দেখো ঢেঁড়সটা হয়ে গেছে, এবার এটাকে জল থেকে ছেঁকে নেব। তো ঢেঁড়সটা আমি ছেঁকে নিয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ আগের থেকে দেখো ঢেঁড়সের কালারটা কতটা ডিপ গ্রিন হয়েছে। এবার ঢেঁড়সটাকে একটা কিচেন তাওয়ালের মধ্যে এইভাবে ছড়িয়ে দিলাম, যাতে ঢেঁড়সের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা যেন শুকে যায়। তো যদি হাতে সময় থাকে তাহলে এইভাবে ছড়িয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট রেখে দিতে পারো, বা যদি সময় কম থাকে তাহলে এইভাবে কিচেন তাওয়ালের মধ্যে ঢেঁড়সটাকে যদি সোপ করে নাও তাহলে জলটা খুব সহজেই শুকে যাবে। তো জলটা যখন শুকে যাবে তখন একটা প্লেটের মধ্যে ঢেঁড়সগুলোকে নিয়ে নেব। এবার ঢেঁড়সগুলোকে আমরা কেটে নেব। তো ঢেঁড়সগুলো কাটার জন্য এভাবে ঢেঁড়সের পেছন অংশটা আর সামনে অংশটা বাদ দিয়ে দেব, আর এরকমই গোটা গোটা রাখবো। এই জন্যই আমি প্রথমেই বলেছিলাম ছোট্ট ছোট্ট সাইজের ঢেঁড়স নিতে। এভাবে ছোট্ট ছোট্ট সাইজের ঢেঁড়স নিলে দেখতেও ভালো লাগে, আর এইভাবে গোটা গোটাও রাখা যাবে। তো সব ঢেঁড়সগুলো কেটে নিয়েছি। এবার ঢেঁড়সগুলোকে একটা একটু বড় জায়গার মধ্যে বের করে নিচ্ছি। এবার এই ঢেঁড়সের মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর একটা লেবু এভাবে একটু চিপড়ে তার রসটা দিয়ে দিচ্ছি, মানে লেবুর হাফটা রসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ বেসন।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। সব জিনিসগুলোকে ভালো করে ঢ্যাঁড়সের সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে ঢ্যাঁড়সটাকে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দেবো, মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতন। ততক্ষণ চলো একটা মিক্সির জার নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রসুন আর আদা কুচি, 1.5 চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি আর 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে একদম মিহিন করে পেস্ট করে নেব। তো দেখো মশলাটা আমি পেস্ট করে নিয়ে এসেছি আর দেখতেই পাচ্ছ মশলাটা কতটা মিহিন হয়েছে। তো মশলাটা কিন্তু এরকমই একদম মিহিন করে পেস্ট করে নিতে হবে। তো মশলাটা সাইডে রেখে এবার যে ঢ্যাঁড়সটা আছে সেটাকে চেক করে নেব। তো ঢ্যাঁড়স থেকে দেখতেই পাচ্ছ একটু জল বেরিয়েছে। ভালো করে ঢ্যাঁড়সটা আবার যে বেসনটা নিচে বসে আছে তার সাথে মিশিয়ে দেব। তো যতটা মিশবে সেইভাবে মিশিয়ে দিতে হবে। আর দেখতে পাচ্ছ ভালো মতো ঢ্যাঁড়সের মধ্যে পুরো মশলাটা কোট হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর যে ঢ্যাঁড়সটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম সেই ঢ্যাঁড়সটা তেলের মধ্যে দিয়ে দেবো যখন তেলটা পুরোপুরি গরম হয়ে যাবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢ্যাঁড়সটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো মোটামুটি 10 থেকে 15 মিনিট ধরে ঢ্যাঁড়সটাকে ভাজতে হবে খুব ভালো করে, যাতে ঢ্যাঁড়সটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর ভেতরে যে ঢ্যাঁড়সের একটা ল্যালেলে ভাব থাকে সেটাও কিন্তু এভাবে ভাজলে চলে যাবে। অনেকে ঢ্যাঁড়স খেতে চায় না ল্যালেলে ভাবের জন্য, কিন্তু এইভাবে যদি বানাও তাহলে ঢ্যাঁড়সের মধ্যে যে ল্যালেলে ভাবটা থাকে সেটা কিন্তু একদমই চলে যাবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ঢ্যাঁড়সটা দেখো ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ ঢ্যাঁড়সের মধ্যে কত সুন্দর কালার চলে এসেছে আর যে আমরা মশলাগুলো ইউজ করেছিলাম সেগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এইভাবে যদি ঢ্যাঁড়স বানাও খেতে কিন্তু খুবই ভালো লাগে আর বাচ্চারাও খেতে পছন্দ করবে। দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর মশলাগুলো ঢ্যাঁড়সের মধ্যে লেগে আছে। তো তোমরা যদি চাও এটাকে এইভাবেও কিন্তু খেতে পারো। তো চলো আমি ঢ্যাঁড়সটাকে একটু গ্রেভি বানিয়ে নেব। তো তার জন্য আবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভালো করে লাল করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই থাকবে। তো যখন পেঁয়াজটা এরকম লাল করে ভাজা হয়ে যাবে তখন এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। ভালো করে সব মশলাগুলো পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নেব।
এবার এখানে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা দিয়ে মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। তো ভালো করে সব মশলাগুলো মিশিয়ে নিয়ে তারপরে কষাবার জন্য মোটামুটি 1 থেকে 1.5 মিনিট ঢাকা দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তো 1.5 মিনিট পর দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটাও ভালোভাবেই কষে গেছে। যে টমেটোটা ছিল সেটাও একদম সফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো যখন মশলাটা এরকম একদম ভালোভাবে কষে যাবে, মশলা থেকে তেল ছেড়ে দেবে, তখন ভাববে মশলাটা ভালো মতনই কষে গেছে। এবার যে ঢেঁড়সটা আমরা ভেজে রেখেছিলাম সেই ঢেঁড়সটা দিয়ে দেব। মশলার সাথে এটাকে কিছুক্ষণ আবার কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে গ্রেভির জন্য এখানে জল অ্যাড করে দেবো। তো যে বাটির মধ্যে আমি ঢেঁড়সটা রেখেছিলাম সেই বাটিতে জলটা আমি দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, এই গ্রেভিটা একটু মাখা মাখা হবে সেজন্য জলটা একটু পরিমাণ মতোই দেবো, মানে খুব বেশিও না আবার খুব কমও না, যাতে ঢেঁড়সটা যদি আরেকটু সেদ্ধ হতে বাকি যাচ্ছে সেটাও যেন সেদ্ধ হয়ে যায়, মানে ঢেঁড়সটা একদম সফট হয়ে যায়। তো এবার চলো মোটামুটি 2 মিনিটের মতন এটাকে ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর দেখো সবজির কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, আর ঢেঁড়সটাও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি, দেখো ঢেঁড়সটা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে। তো এবার এর মধ্যে তোমরা চাইলে ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিতে পারো, আর একটু এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। যদি তোমরা চিনি খাও তাহলে অবশ্যই এখানে একটু অ্যাড করে দিও, ঢেঁড়সের তরকারির টেস্ট আরও বেড়ে যাবে। তো চলো তরকারি আমাদের বা ঢেঁড়সের গ্রেভি আমাদের একদম রেডি। তো এইভাবে মশলাদার ঢেঁড়স বানিয়ে তোমরা রুটি, পরোটা, রাইস যে কোনোর সাথে পরিবেশন করতে পারো, খেতে খুব খুবই টেস্টি। যদি একভাবে ঢেঁড়স খেয়ে বোর হয়ে গেছো তাহলে এইভাবে একবার ঢেঁড়সের তরকারি বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবাই দেখবে চেয়ে চেয়ে খাবে। আর এতই টেস্টি, একবার বানালে বাজার থেকে আবার ঢেঁড়স এনে আবার বানাবে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।